কেয়া। আমাকে বিয়ের কথা বলে আমার কাছ থেকে ৫ লক্ষ টাকা নিচ্ছে।
কে?
রুহুল আমিন নাম, বাপের নাম ইয়ারুদ্দিন মাস্টার, তার বাড়ি হচ্ছে আমতলা শিমুলিয়া, তার ব্যবসা প্রতিষ্ঠান গোয়ালবাড়ি। গোয়ালবাড়ি গেলে তারা সবসময় পাওয়া যায়, ওখানে গেলে। তো টাকা নেওয়ার পরে সে ঢাকাতে আমাকে সে রাখে হচ্ছে আপনার কুড়িল বিশ্ব রোড, আর সানমিয়ার বিল্ডিংয়ে রাখে, আর হচ্ছে আপনার রশিদ মার্কেট আর পল্লী বিদ্যুৎ, এই তিনটে জায়গায় রাখে। বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে নিয়ে রাখছে। এক জায়গায় রাখলে মানুষ হয়তো অনেক কিছু মানে আমার রাত্রিবেলা আমার নিয়ে যায়, সে আমার রাত্রির বাইরে নিয়ে যায়, গাড়িতে করে নিয়ে যায়, বিভিন্ন জায়গায় নিয়ে যায়। সে আমাকে তার বন্ধু বান্ধব দিয়ে ব্যবহার করছে, ব্যবহার করে সে আমাকে দিয়ে টাকা ইনকাম করছে। হ্যাঁ, যখন আমি বিয়ের চাপ দিই তখন সে আমার বিয়ে করে না। সে আমার 2.5 বছর এভাবে ভোগ করছে, সে আমাকে দিয়ে সে ব্যবসা করাইছে। বিয়ে না করে পরে সে আমাকে মারধর করে সে আমাকে তাড়ায় দেয়।
মানে পতিতাবৃত্তি করাইছে।
জি, সে বিভিন্ন জায়গায় সে গাড়িতে করে, সে বিভিন্ন বাগান বাড়িতে বিভিন্ন হোটেলে এভাবে করে নিয়ে যায় সে আমারে। যখন আমি বলি আমার এইসব আমার সাথে করা হচ্ছে, হ্যাঁ, তখন সে আমাকে বলে বিয়ে করবো তো করবো তো, এটা বলে আর বিয়ে করে না। যখন আমি চাপ দিই, হ্যাঁ, তোরা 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 বিয়ে, তোর তো যা দেখা আমার দেখা হয়ে গেছে, তোরা কি বিয়ে করবো? সে আমাকে ব্যবহার করছে। আমি অনেক জায়গায় অনেকের কাছে বিচার দিচ্ছি, আমি বলছি আমি কোথাও কোনো বিচার পাইনি। সে আমাকে বিচার দিলে সে আমাকে মানে কেস কামের হুমকি দেখায়, সে আমাকে মাইরে ফেলানোর হুমকি দেখায়। আমি কারোর কাছে কোনো বিচার পাচ্ছি না। আমি স্থানীয় প্রশাসনের কাছে আমি আমার বিচার চাই।
টাকা বিষয়
আমি আমার টাকা দাবি করলে সে আমাকে মাইরে ফেলানোর হুমকি দেয়। সে বলে যে কোনো টাকা পাবি না, টাকা দিব না। সে আমার নামে কেসের ভয় দেখায়, জিডির ভয় দেখায়। হ্যাঁ, ৫ লাখ টাকা।
কত টাকা? এর কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে। যারা বিচার করছে সে বিচারক তারা তো জানে, তাদেরকে ডেট দিচ্ছে বারবার করে, তারা জানে। আমি থানায়ও গেছিলাম, সে দারোগার সামনে প্রথমে অস্বীকার করছে, পরে সে স্বীকারও করছে। তার কাছে যদি আমি টাকা যদি নাই যদি পাই, তাহলে সে পরে আমার কেন টাকা দিতে স্বীকার করলো?
আচ্ছা, এই ব্যাপারে আপনি কি থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, থানায় আমি অভিযোগ করছি।
থানা কি বলছে?
থানার থেকে দারোগা আসছিল, কাল আসছিল, আসার পরে প্রথমে অস্বীকার করছে, অস্বীকার করার পর আমি আসার পর আমার সে মারতেও গেছে, তার বউ চেয়ার তুলছে, দারোগা চেয়ার ধরছে, চেয়ার দিয়ে বাড়ি মারছে আমার, তখন চেয়ার ধরছে। অনেক মানে অনেক কথা কাটাকাটি হয়েছে, অনেক কিছু হয়ে গেছে। এখন তারপরে আমি চলে যাই। যাওয়ার পরে দারোগা তখন যখন ছিল তখন বলতেছে আচ্ছা 50,000 টাকা দিয়ে মীমাংসা করতে বলছে। আমার বারবার চাপ দিচ্ছে। আমি বলছি আমি 50,000 টাকা কেন নিবো, আমার অনেক কষ্টের টাকা, আমি একটা মেয়ে মানুষ, অনেক কষ্ট করে টাকাটা আমি তিল তিল করে জমাইছি। 5 লাখ টাকা বলতে পারতো 50,000 টাকা কম নাও, বাকি টাকা আমাদের মাফ করে দেয় টাকাটা নিয়ে। সে সেটা না বলে সে আমার 50,000 টাকা দিয়ে সে মীমাংসা করছে। আমি 50,000 টাকা মীমাংসা হবো না, আমি আমার বিচার চাই।
দারোগাকে?
ফিরোজ ফিরোজ আশুলিয়া থানা।
ফিরোজ আপনাকে বলছে 50,000 টাকা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে আলাদা ডেকে কথা বলছে।
দারোগার সামনেই, দারোগা থাকা অবস্থায় কি আপনাকে চেয়ার দিয়ে মারছে?
হ্যাঁ হ্যাঁ, তাদের সামনে তারা অনেক হুমকি ধুমকি দেওয়ার পর থামে না। তারপর আমার যখন বাড়ি মারছে তখন দারোগা তখন চেয়ারটা ধরছে।
এখন দারোগা ফিরোজ কি আপনাকে 50,000 টাকার অফার করছে?
ফিরোজকে এখানে যে চেয়ারম্যান আরো কয়েকটা লোক সে আলাদা ডেকে নিয়ে তাদের সঙ্গে কথা বলছে। কথা বলার পর আমি সাইডে ছিলাম, এই সাইডে বাইরে আসছিলাম, তখন তারা আলাদা কথা বলার পরে বলছে আপনারা সবাই এখানে আসেন, অফিসের ভিতরে আসেন। তখন তার সাথে কথা বলার পরে আমি তখন বাইরে, তখন কথা বলার পরে আইসা আমাকে দারোগা বলতেছে আচ্ছা যা হওয়ার হয়েছে, ওদের সাথে পারা যাবে না, উনি তো লোক সুবিধার না, আপনি 50,000 টাকা দিয়ে মীমাংসা করতে চাচ্ছে, তা আপনি তো অসুস্থ, আপনি 50,000 টাকা নিয়ে আপনি চিকিৎসা করেন। তা আমি বলছি আমি এখন আপনাকে কিছু বলতে পারছি না, আর আমি 50,000 টাকা আমি নেবো না, আপনার সাথে আমি কাল কথা বলবো, আর 50,000 টাকা আমি নেবো না, আমি 5 লাখ টাকা দিয়েছি। সে বলতে পারতো 50,000 টাকা কম নাও, বা আমি অসুবিধা আছে বা এটা সেটা আমার মাফ করে দাও, সে কথা বলতে পারতো। তার কাছে তুমি ভিক্ষা চাচ্ছে না, আমি আমার পাওনা টাকা চাচ্ছি। তখন বলে দেখেন আপনি, তখন আবার বলে যে আপনি দেখেন আপনি এটা নিয়ে মীমাংসা যান, এটা ভালো হবে, আপনি তো বিচার কোথাও পাবেন না, হ্যাঁ আপনার তো কেউ নেই। তা আমার কেউ নেই দেখে আসলে কি আমি বিচার পাবো না?
এটা কে বলছে আপনাকে?
মানে আমার কেউ নেই, আমার কোনো প্রমাণ নেই, এটা বলতেছে, এটা দারোগা বলতেছে কোনো প্রমাণ নেই।
এটা কে বলছে?
তো আমরা যখন ওনারা যখন বারবার যখন বলছে তখন ওনার কথাই বোঝা যাচ্ছে আপনি টাকা পাবেন, হ্যাঁ আপনি টাকা পাবেন বুঝতে পারছি, কিন্তু আপনার তো প্রমাণ নেই, আপনি টাকা পাবেন না, আপনি তো চেকটা ছিঁড়ে ফেলে আপনি ভুল করছেন। আমি বলছি ওইটাই তো আমার ভুল, আমি তখন বুঝতে পারি না চেক দিয়ে আমার মামলা করা হয়।
আচ্ছা, দারোগার নাম কি?
তার নাম হচ্ছে ফিরোজ, আশুলিয়া থানা।
আশুলিয়া থানা।
আমারে আমি কোথাও কোনো বিচার পাচ্ছি না। আমি অসহায় দেখি এই জন্য অসহায় কি কেউ নেই? অসহায়ের জন্য কি কেউ নেই? আমার টাকা নেই দেখে আমি অসহায় দেখে আমার কি কোনো বিচার নেই? আমি বিচার চাই, আপনাদের কাছে বিচার চাই। আমি ওর শাস্তি চাই, আমি বিচার চাই। জীবনের জন্য এমন যেন কোনদিন যেন কারোর সাথে এমন না করে, আর কোনো মেয়ের সাথে যেন এমন না হয়, আমি এই বিচার চাই। অপমান করছে, আমার মারতে গেছে, দারোগা আসছে, চেয়ার ঠেকাইছে, চেয়ারতে যখন বাড়ি মারছে তার বউ, দারোগা চেয়ার ঠেকাইছে। দারোগাদের সামনে আমার মারে, আমার যে কোনো সময় আমার ফাঁকা পাইলে, সুযোগ পাইলে আমার যে কোনো সময় আমার মেরে ফেলবে। আমার জানের কোনো নিরাপদ নেই। আমি চলি রাস্তাঘাটে চলি, আমি খুব ভয় ভয় করে চলি, খুব আতঙ্কের মধ্যে থাকি আমি।
এখানে আপনি এটা বিচার চান আপনার, তাই তো? সুষ্ঠু বিচার চান।
হ্যাঁ, আমি বিচার চাই, আমি সূক্ষ্ম বিচার চাই।